হ্যালো বিউটিফুল পিপল, কেমন আছেন সবাই? Welcome করছি সবাইকে আমাদের আরও একটি টোটো ভ্লগে। চলে এসেছি mymensingh প্রাণকেন্দ্র জয়নুল আবেদীন পার্কে, যেখানে ব্যাটবল চত্বরের অপোজিটে সার্কিট হাউস মাঠে চলছে ময়মনসিংহ বিভাগীয় বৃক্ষমেলা দু হাজার পঁচিশ। কথা বলতে বলতে অলরেডি আমরা বৃক্ষমেলার ভেতরে প্রবেশও করেছি। দুপাশেই বিভিন্ন নার্সারির ছোট ছোট স্টল বসেছে এবং ভেতরে বেশ অনেকটা জায়গা রাখা হয়েছে আমাদের সবার চলাচলের সুবিধার জন্য। তো চলুন আমরা explore করি, আপনাদেরকে দেখাই এবং নিজেরাও দেখি। এখানে রয়েছে অনেকগুলো নার্সারি ও প্রতিষ্ঠান যারা নিয়ে এসেছে হাজারো রকমের গাছ, ফলের গাছ, ফুলের গাছ, ভেষজ গাছ থেকে শুরু করে ইনডোর প্ল্যান্ট, ক্যাকটাস, বনসাই কি নেই এখানে। মেলাটা কিন্তু শুরু হয়েছে জুলাইয়ের দুই তারিখে এবং মেলাটা থাকবে ষোলো জুলাই পর্যন্ত। ঘুরতে ঘুরতে নজরে আসলো মালভেরি গাছের চারা, এটাও কিন্তু এই মেলাতেই খুব ইজিলি পেয়ে যাচ্ছেন। হরিমন নাইনটি নাইন অ্যাপল, উরি বাবা কি নাম, কখনো শুনেছেন নাকি এই আপেল প্রজাতির নাম? ইয়েলো অ্যালামান্ডার পাশাপাশি বৃক্ষমেলাতে পেয়ে যাচ্ছেন অ্যাট্রাকটিভ এই পার্পল অ্যালামান্ডা। কি সুন্দর ফুলটার কালার, তাই না? এই বৃক্ষমেলাতে গ্রিন সিটি হাবের এই ডেকোরেশনটা কিন্তু আপনার নজর থমকে দিতে বাধ্য। বেগুনি কালারের জবা ফুল, ও my goodness, আমি তো প্রথম দেখছি। এই মেলায় যে শুধু গাছের সমাহার আছে ব্যাপারটা একদমই তা নয়, এখানে আরও পেয়ে যাবেন গাছের বীজ এবং বিভিন্ন ধরনের গার্ডেনিং টুলস। ঘুরতে ঘুরতে নজরে পড়ল থাই লঙ্গান ফলের চারা। এরকম জানা অজানা অনেক চারাই এই বৃক্ষমেলাতে অ্যাভেলেবল রয়েছে। ইদানিং বারান্দা বা ছাদের শোভাবর্ধক হিসেবে বাঁশ গাছও ব্যবহৃত হয়, চাইলে আপনি এখান থেকে বাঁশ গাছ নিয়ে যেতে পারেন।
ঘুরতে ঘুরতে রামবুটান গাছেরও দেখা পেয়ে গেলাম এবং সেটা ফলসহ। আমার তো মনে হচ্ছিল টুক করে একটা ফল ছিঁড়ে খেয়ে ফেলি। বাই the way, শোনা যাচ্ছে এখন পর্যন্ত এই মেলায় সব থেকে দামি গাছ হচ্ছে রামবুটান এবং দামটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। ও my goodness. মেলাটা ভীষণ গোছানো লেগেছে আমাদের কাছে, একদম পরিপাটি একটা মেলা। ভিডিও দেখে নিশ্চয়ই আপনারাও সেটা বুঝতে পারছেন। এখানে স্টল থেকে স্টল ঘুরে চোখ আটকে যাচ্ছে। আমরা অনেক সকালে গিয়েছিলাম, এজন্য ভিড়টাও আমরা যথেষ্ট পরিমাণে কম পেয়েছি। গাছপ্রেমীদের জন্য এই বৃক্ষমেলাটা কিন্তু স্বর্গরাজ্যের থেকে কোনো অংশে কম নয়। সব মিলিয়ে বৃক্ষমেলা দু হাজার পঁচিশ শুধু একটা মেলা না, এটা আমাদের পরিবেশ, প্রকৃতি আর আগামী প্রজন্মের জন্য এক দারুণ বার্তা। যারা এখনও বৃক্ষমেলায় আসেননি তাদের জন্য বলবো সময় থাকতেই চলে আসেন, আর এসেই শুধু দেখবেন না, একটা চারা নিয়ে ফিরবেন। আপনার বাসার বারান্দা, ছাদ, জানালা, কোথাও একটা সবুজ ঠিক জায়গা খুঁজে নেবে। সো আমাদের আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের সাথেই থাকবেন।